আর বসে থাকা নয়, জেগে উঠছে বিশ্ববিবেক। ফিলিস্তিন প্রশ্নে এক হচ্ছে সারা দুনিয়ার মানুষ। ফিলিস্তিনি ভাইদের সমর্থনে বাংলাদেশে হয়ে যাওয়া ইতিহাসের অন্যতম বড় লং মার্চের পর একে একে সারা বিশ্ব থেকে আসতে শুরু করেছে সুখবর। একদিকে ইসরায়েলের কাছে পাকিস্তানিরা চেয়েছে কড়া জবাব, ওদিকে মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশ বন্ধ। এবার খবর এলো জার্মানি এবার টুটি চেপে ধরেছে ইসরায়েলের। ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে জার্মানি বলছে, গাজা ফিলিস্তিনিদের ভূমি, এই বাস্তবতাকে অস্বীকার করলে কঠিন মূল্য দিতে হবে ইসরায়েলকে। ইসরায়েলকে সরাসরি সতর্ক করে দিয়ে জার্মানি বলছে, গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়ন বা জোরপূর্বক ইসরায়েলি বসতি স্থাপন আমরা কখনোই মেনে নেব না। এটা শুধু অনৈতিকই নয়, বরং আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এই ধরনের পদক্ষেপ শুধু মানবিক সংকট নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যকে নতুন করে অস্থির করে তুলবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, যদি কেউ গাজার জনগণের অস্তিত্ব, তাদের অধিকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, তাহলে সেটি শুধু মানবিক অবজ্ঞাই নয়, বরং পুরো ইউরোপীয় অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। গাজায় নতুন করে ইসরায়েলের অভিযানের সম্ভাব্য পদক্ষেপ ঘিরে এমন কড়া বার্তা দিল জার্মানি। দিন কয়েক আগে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো ঘোষণা দিয়েছেন, অল্প কিছুদিনের মধ্যেই ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, অর্থাৎ কাজের কাজ শুরু হয়ে গেছে। এতদিন সারা বিশ্বের অধিকাংশ দেশই ফিলিস্তিনের পক্ষে কথা বললেও বাদ ছিল শুধু ইউরোপ। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিতে তারা মানবতার পক্ষে থাকার সাহস করেনি। কিন্তু আমেরিকার যেন গেছে দিন ভালো, আসছে দিন খারাপ। ইউক্রেন সহ বিভিন্ন ইস্যুতে ইউরোপ যেন ট্রাম্পদের সৎ ভাই। ইউরোপও সেটা বুঝতে পেরে একলা চলনীতিতে চলতে যাচ্ছে। একে একে মুখ খুলছে ইসরায়েলি অবিচারের বিরুদ্ধে। এর আগে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের এমন সাহসী ও যুগান্তকারী সিদ্ধান্ত শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতিকে নয়, নাড়িয়ে দিয়েছে পুরো বিশ্ব কূটনীতিকে। বিশ্লেষকদের মতে, জার্মানির এই সরাসরি হুঁশিয়ারি এবার ইসরায়েল ফিলিস্তিন সংকটের কূটনৈতিক ভারসাম্যকেও নাড়িয়ে দেবে, কারণ ইউরোপীয় মিত্রদের কাছ থেকে এমন প্রকাশ্য বার্তা আগে খুব একটা দেখা যায় না। প্রশ্ন উঠছে, এবার কি তাহলে কূটনৈতিক চাপে পড়তে যাচ্ছে ইসরায়েল? মুক্ত হবে
অবস্থা রে, রুম ঠিক করা দেখি বিপদ, একমাত্র ব্যাচেলার পোলাপান ছাড়া কেউ বুঝতে পারবে না।
গোসলটা করে শুরু করি।